আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টুনটুনি সংসার আপনাদের সবাইকে স্বাগতম। এই তো আম্মু সকালবেলা হঠাৎ করে ফোন দিয়ে বলতেছে যে আসবে, তার জন্য আমি আর কি রান্না করতেছিলাম। আর এমনিতে রান্না ছিল ওর জন্য, কারণ আগের দিন হচ্ছে আমি গরুর মাংস রান্না করছিলাম আর ডাল ছিল, তার জন্য আর রান্না করব না ভাবতেছিলাম। তো সকালবেলা আম্মুরা যেহেতু চলে আসছিল, তার জন্য আমি হচ্ছে মাছ বেজে বাছছি। তারপর হচ্ছে আম্মু আবার মুরগি নিয়ে আসছিল, তো মুরগিগুলো আবার রান্না করতেছিলাম। আম্মু বলতেছে যে তোর হাতে রান্না করার জন্য। তো আমি যেহেতু আমার হাতে রান্না খাই, তার জন্য আমি বলতেছিলাম আমার আপুকে আর কি, বড় আপুকে বলতেছিলাম যে আপু তুমি রান্না করো। তো খালেদা আপু হচ্ছে রান্না করতেছিল, ওনার হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা। তো এই তো যাবতীয় সব মশলা দিয়ে তারপর হচ্ছে আলুগুলা দিয়ে আমরা ভালো করে কষাই নিছিলাম। তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো পানি দিছি, আর আমি পানিটা আগেই দিছিলাম, তার জন্য খালেদা আপু বলতেছিল যে আরেকটু কষাইলে হচ্ছে আরও বেশি মজা হইতো। তো বিকাল দিকে হচ্ছে আমরা একটু পিঠা করব। আম্মু যেহেতু চালের গুঁড়া নিয়ে আসছে, তারপর নারকেল নিয়ে আসছিল। তুহিন বলতেছিল যে আজকে ও তো আর সংসা পিঠার নাম বলে না, আমরা আবার এটার নাম বলি সংসা পিঠা। তো ও বলতেছিল যে ওই যে নারকেল ভিতরে থাকে এই পিঠাটা করে দাও। তালও নিয়ে আসছিল। আমি ভাবছিলাম যে তালের পিঠা করব, কিন্তু না, ও যেহেতু বলছে তার জন্য হচ্ছে ওকেই বানাই দিতেছিলাম। আর এই তো তালের মানে নারকেলের আমরা হচ্ছে ইয়াটা করে নিছি ভিতরের। আমি খালেদা আপুকে বলতেছিলাম যে আগে আম্মু যখন এগুলা করতো তখন আমি চুরি চুরি করে খেয়ে ফেলতাম। তো এই তো সবগুলা রুটি সুন্দর করে বানাই নিছে আপু। আপু মাশাআল্লাহ এত তাড়াতাড়ি কাজ করতে পারে, আমি ওর কিছুই না। তো আমি এদিক দিয়ে হচ্ছে পিঠা কেটে বানাইতেছিলাম। আপু বলতেছে যে এগুলা এভাবে বানাই, তো ওনা দেখাইতেছিল। তো পরে বলতেছিলাম যে না তুমিই বানাও, আমি আর পারবো না। পরে আম্মু তারপর আপু ওনারা সবগুলা বানাই নিছিল, আর আমি হচ্ছে বাঁচতে চলে গেছিলাম। তো এখানে প্রথমে হচ্ছে তেলগুলো দিয়ে নিছি, আর এই পিঠাগুলো ডুবো তেলে ভাজতে হয়। এখানে কিছু পরিমাণ আটা দিছে, তারপর হচ্ছে চালের গুঁড়া দিছে, তার জন্য এটা অনেক বেশি মচমচা হয়েছিল। এর আগে করে দিছিল আপু, তখন হচ্ছে তুহিন আবার নরম দেখে খেতে পারে নাই বেশি, তার জন্য এবার বলছিলাম যে না চালের গুঁড়া দিয়েই হচ্ছে করার জন্য। তো পিঠাগুলো আমি এক এক করে সবগুলা বেজে নিতেছিলাম। আর আম্মু ওনারা চলে যাবে ওইটাই প্যারা দিতেছিল যে তাড়াতাড়ি কর আমরা চলে যাব। তো আম্মুরা কিছু খাইলো না, তাড়াতাড়ি করে চলে যাবে, তো ওনাদেরকে বিদায় করে তারপর হচ্ছে আমি বাকিগুলা ছেঁকবো আর কি। আর এখানে কিছু মানে আটা ছিল, যেগুলো মানে পিঠা নারকেল শেষ হয়ে গেছিলো, তো ওগুলো হচ্ছে 2-3টা রুটি করে ফেললাম। তারপর হচ্ছে পাকন পিঠাকে না কি বলে, ওগুলা হচ্ছে রুটির মতো করে তারপর কেটে কেটে ভেজে নিছিলাম সুন্দর করে। এই যে এগুলা হচ্ছে মচমচা টাইপের হয় আর কি। আর রুটিগুলো এত বেশি পাতলা হয়েছিল, আমার মনে হয়েছিল যে প্রথমে সমোচা।